আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
পুলিশ প্রশাসনের হাত বাঁধা আছে, কি বুঝলেন? আমাদের যে পুলিশ মন্ত্রী আছে নাই, পুলিশকে কোনোরকম কাজ কাম করতে দেবে না। নির্দোষীদের নামে কেস কাচারি দিয়ে জেলে ঢুকিয়ে বসিয়ে রাখবে, এদের ঘরে ভয় দেখিয়ে এগোতে দেবে না। এটাই হচ্ছে এই রাজ্য সরকারের Politics. রাজ্য সরকারের পায়ের তলার মাটি যত সরে যাবে ততই রাজ্য সরকারের মাথা গরম হবে, প্রশাসনের উপরে চাপ দেবে না।
Start. 1 2 3 start.
কি বলবেন, ভাঙড়ে রীতিমধ্যেই 7-7টি থানা হয়েছে এবং আমরা দেখলাম যে একেবারে কাশীপুর থানার কিছুটা দূরে একবার থানার সামনে পুলিশ প্রশাসনের সামনে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হচ্ছে এবং সেখানে পুলিশ প্রশাসন নীরব। কি বলবেন?
দেখুন, পুলিশ প্রশাসনের হাত বাঁধা আছে, কি বুঝলেন? আমাদের যে পুলিশ মন্ত্রী আছে নাই, পুলিশকে কোনোরকম কাজ কাম করতে দেবে না। অতএব এরা মারধর করবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, থানা যাবে না, এগোবে না।
দাঁড়াও না ভাই।
যদি মার খেয়ে কেউ কেসে যায়, কেস নিয়ে যায় থানায়, অতএব দোষীদের ঘরে ছেড়ে দেওয়া হবে। নির্দোষীদের নামে কেস কাচারি দিয়ে জেলে ঢুকিয়ে বসিয়ে রাখবে, এদের ঘরে ভয় দেখিয়ে এগোতে দেবে না। এটাই হচ্ছে এই রাজ্য সরকারের Politics. আজকে চলছে না, অনেক আগে থেকে চলছে, আমরা অনেকবার বলেওছি, হ্যাঁ এখনও বলছি। এখন অত্যাচার জুলুম করবে, রাজ্য সরকারের পায়ের তলার মাটি যত সরে যাবে ততই রাজ্য সরকারের মাথা গরম হবে, প্রশাসনের উপরে চাপ দেবে না। একমাত্র প্রশাসন ছাড়া টিএমসির ভিতরে তো মানুষ নেই, তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে কি আছে না আছে। অতএব প্রশাসন যদি থাকে এ রাজ্য সরকার টিকবে, আর প্রশাসন যদি সরে যায় এ রাজ্য সরকার এক মুহূর্তে কোথা চলে যাবে, মিটে যাবে। এটা মনে রেখে দেবেন আপনারা।